Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে স্যাটারডে মর্নিং আর সকাল সকাল রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মামির কাছে। মামির ওখানে একটুখানি লাঞ্চ করে আমি বেরোবো আর রিতেশ থাকবে। দুপুরবেলায় piu di আর guttu আসবে, তো ওদের সাথে বিকেলবেলায় দেখা হবে। তো ভেরি এক্সাইটেড। আর এখন বেরিয়ে যাবো because already এখানে মেঘলা হয়ে এসছে, তো খুব তাড়াতাড়ি না বেরোলে বৃষ্টিতে ভিজে যাওয়ার পুরো চান্সেস আছে। তো আমরা এখন রওনা দিচ্ছি। বাইরে ভালোই রোদ দিয়েছে, একটু আগেই মেঘলা ছিল, বাট এখন আবার হঠাৎ করে রোদ হয়ে গেছে পুরো। হ্যাঁ, এখানে পুরো ভেঙে দিয়েছে। আমরা একটু টাইটানে এসেছি because একটা পারপাস তো ওর একটা ঘড়ি আছে অনেক পুরনো, যেটা আমরা একটু রিপেয়ার করাতে এসেছি। আর তার সাথে আমাদের গুট্টুর রেজাল্ট খুব ভালো হয়েছিল, তো অবভিয়াসলি আমরা ওকে বলেছিলাম যে রেজাল্ট ভালো করলে ওকে ঘুরতে নিয়ে যাবো, বাট এইটা ওর কাছে একটা সারপ্রাইজ আছে আমাদের তরফ থেকে। তো ওর জন্য একটা সুন্দর দেখে একটা ঘড়ি কিছু কিনবো। ওর এখন খুব বেশি তো বড় নয়, তো ওর জন্য কিডস সেকশনেই দেখেছি একটা ঘড়ি পছন্দ হয়েছে, তো ওটা তোমাদেরকেও দেখাচ্ছি। তো গুট্টুর জন্য এই ঘড়িটা পছন্দ হয়েছে আমাদের। হ্যাঁ, এটা খুবই কিউট আর ওর ডোরেমন খুব পছন্দ, তাই এটাই নেবো ভাবছি। এই যে বিল কাউন্টারে দাঁড়িয়ে আছে, তো গিফট কেনা হয়ে গেছে আর এখন আমরা ফাইনাল বিলিং করছি, তারপরে বেরোবো। দমদমে এসে গেছি, আর এই হলো আমার পুচকু আর বৌদি এসে গেছে। এই এসে গেছে আমাদের পুচকি, আর এই হচ্ছে বৌদি, একদম এসে একদম আরামসে সব শুয়ে আছে, বসে আছে। আর ওই হলো আমাদের মা জননী। হচ্ছে ঠাম্মি আর নাতনি পুরো ডুপ্লিকেট, হ্যাঁ একে অন্যের।
ওদের
এখন দুপুরে বাজে হচ্ছে 2:30 আর আমরা খেতে বসছি, তো সবাই একসাথেই বসা হবে অনেকদিন পর। তো এখানে ভাত হয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে মামির স্পেশাল সাউথ ইন্ডিয়ান পেঁপের তরন, তরন কি বলে, তরেন তরেন, হ্যাঁ এটা আমার শাশুড়ি মাই বলতে
তরণ তরণ তরেন।
নারকেল নারকেল দেওয়া।
পারবে। আর এদিকে হচ্ছে বিশাল বড় বড় পাবদা মাছের ঝোল, হ্যাঁ, আর এটা হচ্ছে ডাল, আর পটলের তরকারিটা ওইদিকে আছে।
এটা নিয়ে
ও guttu পারবে না মনে হয়। যাই হোক, আমি এখন খাবার বাড়া শুরু করি, আর আস্তে আস্তে এবার আমরা সবাই খেতেও বসি। আর সাইডে এখানে মামির হাতে বানানো আচারও আছে।
আর আজকে আমরা থাকছি।
আচার। মামি এখন নিজের নতুন বাস্কেট নিয়ে এসে এখন সবাইকে দেখাচ্ছে আর বলছে এটা আমি নতুন কিনেছি। আর এখানে দুপুরবেলা এখন সবাই এখন কলা খাবে। এই যে
কোনটা নেবে? আমি খাই না মামা।
এই বাদর, এই গাছের বাদর।
চলো দেখো এবার হাঁটা তোমার নতুন বাস্কেট নিয়ে। এটা তোমার?
ফল ফল রাখি এতে।
আচ্ছা ঠিক আছে, এইটা নিয়ে আমরা চললাম মাম্মির নতুন হ্যান্ডব্যাগ।
বলো বলো বলো। শাক আর পুকুর কি এখন ফোনে কি বললো?
ওটা করিস না Guttu, একদম ডান দিকে সাদাটা সরিয়ে দে।
এই যে আমাদের বাঁদর এসে গেছে মামির কাছে পড়তে। অনেকদিন পর ও আজকে এসে আমাদের সবাইকে দেখে খুব খুশি হয়েছে। হ্যাঁ, আর ও স্পেশালি ও খুশি হয় যখন ও রিতেশকে দেখে। তাই রিতেশ এখন ওকে একদম গার্ড দিয়ে বসে আছে সিংহের মতন। আর ও এখানে দেখো আমাদের বাঁদরটাকে। এই এটা কিন্তু ইউটিউবে চলে যাবে। তো এখন পুচকির ডিমান্ড হচ্ছে ওকে বাউ চায়নায় নিয়ে গিয়ে মোমো খাওয়াতে হবে। তো আমি piu di আর guttu বেরিয়েছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাউ চায়না। এই যে আমরা ঢুকছি এখন। তো আমরা আজকে অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি আর এখন ওয়েটিংয়ে বসে আছি আমরা। তো মাম্মা খাবে আজকে হচ্ছে চিকেন চিজ মোমো, আর আমরাও ওখানে কিছু একটা ফ্রায়েড মোমোই অর্ডার করেছি। তো দেখি আসুক। ও হচ্ছে আমাদের জলকুকরি বেবি, একটুতেই জ্বলে যায়। ফাইনালি এসে গেছে। এটা হচ্ছে এটা চিজ দেওয়া, আর এটা এমনি আমাদের normal chicken momo. Let's start.
পরের দিন
আমরা অলরেডি এটা খাওয়া হয়ে গেছে আর আমাদের মন ভরেনি, তো এখন piu di গেছে অর্ডার করতে আর কি খাওয়া যায়। তো মোমোই খাবো, বাট অন্য কিছু একটা খাবো, দেখা যাক কি অর্ডার করে। তো এই অর্ডার হয়েছে, এটা কি হিমালয়ান চিলি মোমো। তো ফার্স্ট টাইম খাবো, জানি না কেমন, let's see. এই যে খুব এক্সাইটেড খেতে, চলো let's স্টার্ট.
দেখে তো মনে হচ্ছে না, দেখে তো মনে হচ্ছে না খুব ঝাল হবে।
না, আমি বলেই দিয়েছিলাম যে একটু কম ঝাল দিতে।
Let's try, let's try দেখি।
হ্যাঁ, লেটস.
বাচ্চাটা মুখে চাপা দিয়ে
মোমোটা খুবই ভালো খেতে।
মোমোটা খুবই ভালো খেতে, বাট আমি আলাদা করে গিয়ে নিচে বলে এসেছিলাম যে ঝালটা কম দিতে, because পিউদি প্রচণ্ড ঝাল খায়, তাই জন্য আমি আলাদা করে বলে এসেছি। আর এখন পিউদি বলছে যে খুব বেশি ঝাল নেই, কারণটা হচ্ছে আমি। আর এই হচ্ছে ওই মোমোটা। আসার সময় আমরা বাড়ির জন্য একটা কুলফি নিয়ে এসেছি, স্পেশালি মামির জন্য। মামি কুলফি খেতে খুবই পছন্দ করে, তো এই যে এখন মামি খাবে হচ্ছে মালাই কুলফি। একটু নাতনিকে টেস্ট করেই নাও। তো ফাইনালি আমাদের সব খাওয়া দাওয়া হয়ে এখন আমরা টিভি দেখে এবার শুতে যাব। অ্যান্ড আজকে Guttu আমাদের সাথে আছে, তাই জন্য আজকে আমরা খুব এনজয় করছি। আর অলরেডি রিতেশ শুয়ে পড়েছে, আর আমরাও এখন শুতে যাচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আশা করছি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে জানো তোমরা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে কালকে, টাটা।